আজকের ব্লগটা শুরু করছি মাছ ধরা দিয়ে। মা জাল ফেলছে, দেখি কি মাছ পড়ে। মাছ তো পুকুরে দেখছি, কিন্তু জাল যেই ফেলবে মাছ পালাবে, মাছ আর পড়বে না। দেখা যাক কি মাছ পড়ে। মা কি মাছ পড়বে? ইলিশ, কাতলা? কিছুই মনে পড়েনি। জাপানি পুঁটি, ছোট চারা মাছ। এত মাছ ভাসলো, বেঁধে গেছে। ওরে বাবা, এই যে হয়ে গেছে। না না, তো মা আজ মাংস রান্না করছে। মাংসের কালারটা দেখো কত সুন্দর এসেছে। মাংস রান্না করছে, তো মা আমাকে কিছুটা কষা মাংস দিয়েছে খেতে। আমি এলেই মা আমাকে কষা মাংস দেয় খেতে। যখনই মাংস রান্না হবে মা আমার জন্য কষা মাংস তুলে রাখবে। আর এই যে কষা মাংস, কষা মাংস, হুম দারুণ। তো দেখতে পাচ্ছ এই তরকারি আজকে রান্না হয়েছে, লাল লাল ঝাল ঝাল চিকেন কারি।
বা চিকেন কষা। আর এখানে রয়েছে চাল কুমড়ো পাতার বড়া আর নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা। এই হলো আমাদের আজকে দুপুরের খাবার। হ্যালো ফ্রেন্ডস, দুপুরে ভাত খেয়ে একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে আমার আলমারির মধ্যে দেখি একটা জামা খুঁজছিলাম। জামা খুঁজতে গিয়ে দেখি মার কয়েকটা আসন বুনেছে, তো সেগুলো আমার দেখে ভালো লাগলো, তাই ভাবছি তোমাদের সাথে সেগুলোকে আমি শেয়ার করি। তো দেখো সেই আসনগুলো। এই একটা আসন, এটা হলো ঘটের ডিজাইন আছে, খুব সুন্দর লাগছে ঘটের ডিজাইন আর তার সাথে শিউলি পাতা, শিউলি ফুল, সরি শিউলি পাতা না শিউলি ফুল। আর এই দেখো হার্ট শেপ, খুব সুন্দর লাগছে। আর মা কিন্তু আসন বুনতে পারে সুন্দর সুন্দর, আর কাঁথাও কিন্তু বোনে খুব সুন্দর। আরেকদিন দেখাবো কাঁথাগুলো কি সুন্দর করে বোনে। এটা কি ডিজাইন? এমনি ফুলের ডিজাইন,
আলপনা।
এটা আলপনার ডিজাইন। এটা একটা ফুল, তাই তোমার
হুম।
ফুলদানিতে যেমন ফুল থাকে না সেরকম দেখো ফুলদানির মতন একটা ফুলের ডিজাইন।
এটা ভালো লেগেছে।
মার যেটা মনে হয়েছে মা সেটা এঁকেছে, না দেখে এইসবগুলো কারোর আসন দেখে কিন্তু মা করেনি, নিজের মন থেকেই করেছে এইগুলো। আমি এরকম আরেকটা আসনের জন্য ব্যবহার করি আমরা।
হুম।
এই দেখো ছোট্ট ছোট্ট হলে কি ফুল, গোলাপ ফুল। কালারটা অন্য কালার লাগছে ক্যামেরাতে, কিন্তু এটা নেভি ব্লু কালার। আর এটা হলো ঘাস ফুল। কি সুন্দর লাগছে গো আসনগুলো। কত আসন আমার সব আসন আমাকে দিয়ে দেবে, আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে? বলো ক্যামেরার সামনে বলে যে দিয়ে দেবে।
হুম।
ওয়াও, এটা সব থেকে খুব সুন্দর টিয়া পাখি। এই দেখো কি সুন্দর আসনটা। তো বন্ধুরা তোমরা সবাই দেখো কি সুন্দর। এটার আবার সাইডে আবার এরকম কুচি কুচি লাগিয়ে দিয়েছে, কাপড় দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এই একটা আসন। আরও অনেক আসন ছিল, ওগুলো ব্যবহার করা হয়েছে, কিছু আসন নষ্ট হয়ে গেছে। এগুলোর এখনও কাপড় দেয়নি আসনের তলায়। এই একটা আসন, এরকম একটা আসন আমরা আবার ব্যবহার করছি না।
এইগুলো
এটা তো তুমি করতে করতে আর অর্ধেক কুল শেষ হয়ে গেছে বলে আর করা হয়নি, কমপ্লিট হয়নি।
খারাপ হয়ে
এবার করবে কমপ্লিট ফুল। এই একটা, এটা কি ফুল? সূর্যমুখী ফুল। এটা অর্ধেক হয়েছে কারণ উল শেষ হয়ে গেছিলো বলে মা আর করেনি। এটাও সেম। এই দেখো পুতুল, কি সুন্দর না? এই দুটো আসন উল শেষ হয়ে গেছিলো বলে মা আর করেনি, ওভাবেই রেখে দিয়েছিল।
তো তোমরা বলো কোন আসনটা সব থেকে ভালো লেগেছে। বিকেলবেলা এখন একটু রাস্তার দিকে এসেছি, দাদার ছেলেকে ফোন করে বললাম ও আসছে, ওর জন্য এর মধ্যে রয়েছে টিফিন বক্সে মাংস। আর ওই যে মা আসছে, মা আর আমি যাচ্ছি। তো এই যে বিকেলে টুকটুক করে একটু হাঁটাও হবে। রাস্তা কাদা, অতটা শুকনো হয়নি, তবে চলে যাচ্ছে। আর এই দেখো গাছগুলো কি সুন্দর লাগছে, মেঘলা ওয়েদার, আকাশটা পুরো মেঘ হয়ে রয়েছে, বৃষ্টি নামবে বলে। ওই যে দূরে নীল জামা পরে আসছে আমার ভাইপো। কিছুটা দূর আমরা এগিয়ে এলাম, এই যে মা যাচ্ছে, আর এই যে কিছুটা দূর ও এসেছে। আমার ভাইপো, চল আজকে স্কুলে গেছিলি?
না।
যাসনি? তাহলে বাড়িতে বল গেছিলি?
না, গেছিলাম।
আমি ভাবলাম তুই মনে হয় স্কুলে গেছিস সেই জন্য আসছিস না। মারা কোথায়, জমিতে? এই যে আমাদের বাগান। তো বন্ধুরা এই দেখো আমাদের বাগান, আর ভাইপো এখন বাড়ি চলে যাবে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
তো আমি এখানে এই ব্লগটা শেষ করছি।